আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না।
বাংলাদেশ বাগানের মতো সুন্দর হতে পারেনি। এর প্রধান কারণ হিসেবে সৎ ও যোগ্য নেতৃত্বের অভাবকে চিহ্নিত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। রাজধানীর মিরপুরে এক নাগরিক সমাবেশে তিনি বলেন, দেশের উন্নয়ন, সুশৃঙ্খল সমাজ গঠন এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার নেতৃত্ব সংকটই সবচেয়ে বড় বাধা। তার দাবি, সৎ নেতৃত্ব না থাকায় বাংলাদেশ আজও কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারেনি। নারীদের বোরকা নিয়ে ভয় দেখানো বা আতঙ্ক ছড়ানো হচ্ছে দাবি করে তিনি স্পষ্টভাবে বলেন, জামায়াত ক্ষমতায় এলে কাউকে কোনো পোশাক পরতে বাধ্য করা হবে না। নারী নিরাপত্তা ও মর্যাদা প্রসঙ্গে তিনি মন্তব্য করেন, বর্তমান সমাজে নারীরা যথাযথ সম্মান, সুশিক্ষা ও কর্মপরিবেশ পাচ্ছে না। ক্ষমতায় গেলে নারীদের যোগ্যতা ও প্রয়োজন অনুযায়ী নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন তিনি।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
রাজনৈতিক নিপীড়নের কারণে সাড়ে পনেরো বছর তাকে লুকিয়ে থাকতে হয়েছে বলেও অভিযোগ করেন ডক্টর শফিকুর রহমান। কখনো এক রাত এক বাড়িতে, আবার কখনো দুরাত আরেক বাড়িতে থেকে তাকে সময় কাটাতে হয়েছে। নির্বাচন নিয়ে তিনি বলেন, পুরনো স্টাইলে নির্বাচন দিয়ে দেশে প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। জনগণ যেন বিবেক অনুযায়ী ভোট দেন, এমন আহ্বানও জানান তিনি। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে দলই ক্ষমতায় আসুক, জামায়াত তাদের স্বাগত জানাবে। দুর্নীতি দমন, শিক্ষা ও স্বাস্থ্য খাতকে অগ্রাধিকার দেওয়া এবং ভেঙে পড়া অর্থনীতি পুনর্গঠনের অঙ্গীকারও তুলে ধরেন তিনি। উনিশশো সত্তর সালে নির্বাচন প্রসঙ্গ টেনে তিনি বলেন, সে সময় যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা আজও পূরণ হয়নি। যুবকদের ফ্যাসিবাদ বিরোধী অবস্থানকে স্বাগত জানিয়ে তিনি বলেন, তাদের মেধা মূল্যায়ন করে দেশ গঠনের প্রক্রিয়ায় যুক্ত করা হবে। মিরপুরে এই সমাবেশে নেতৃত্ব সংকট, নারী নিরাপত্তা, নির্বাচন, দুর্নীতি বিরোধী লড়াই এবং সংস্কার সবকিছু নিয়েই নানান প্রতিশ্রুতি তুলে ধরেন জামায়াত আমির। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.